এবার তোমাদেরকে আমি একটু কেটে দেখাবো, দেখো কতটা সুন্দর হয়েছে। একটু খেয়ে দেখবো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে আমের হালুয়া। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। তো এই আমের হালুয়াটা বানাতে দেখো আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি। এই আমগুলো আমি ছিলে কেটে নেব। দেখো আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে আমের পাল্পগুলো বার করে নেব। চটকে আমি আমের পাল্পগুলো সব বার করে নিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমের পাল্পগুলো মিক্সার করে নেব। এবার এই মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এবার মিক্সারটা করে নেব। আমটা দেখো মিক্সার করা হয়ে গেছে। এবার আমি আমটা ছেঁকে নেব। এর মধ্যে যদি কোনো রকম আঁশ থাকে তো হালুয়াটা খেতে খুব ভালো হবে না, তার জন্য আমি আমটা সেঁকে নেব। দেখো একটা সেঁকনি নিয়ে নিয়েছি, এবার সেঁকনি দিয়ে সেঁকে নেব। দেখো এই আমের পাল্প থেকে কতটা আঁশ বেরিয়েছে। এবার আমি একটা উনানে কড়াই দিয়ে দেব। গ্যাসটা অন করে দিলাম। আর দেখো আমি এই বাটির হাফ বাটি ঘি নিয়ে নিয়েছি। ঘিটা আমি কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নেব। তো ঘিটা দিয়ে দেব। এই ঘিটা দিলে হালুয়াটা খেতে খুব ভালো লাগে, তার জন্য ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেল কিংবা ডালডা ব্যবহার করতে পারো। ঘিটা বেশ ভালো করে গরম করে নেব। তো ঘিটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এই ঘিটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার যে আমের পাল্পটা ছিল ওই আমের পাল্পটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। এবার আমের পাল্পটা ভালো করে জাল করে নেব। এই আমটা ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট তোমরা বাড়িতে এই আমের হালুয়াটা বানিয়ে ফেলতে পারো। আমটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই কাপের হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা আমি দিয়ে দেব, কেননা আমটা মিষ্টি, তার জন্য একটু অল্প চিনি লাগবে। তোমরা যদি একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করো তো আর একটু বেশি করে দিতে পারো। এবার আমি চিনিটা দিয়ে দেব।
চিনিটা দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। এবার আমি একটা বাটিতে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। ওই কর্নফ্লাওয়ার বাটির মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। তো দেখো কর্নফ্লাওয়ারটা একদম হালকা করে জল দিয়ে গুলে নিয়েছি। আর আমের পাল্পের মধ্যে দিয়ে দেব, অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো যেন জমে না যায়। আর যে বাদবাকি কর্নফ্লাওয়ারটা আছে ওটাও দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকবো আবার ভালো করে, যেন দলা না পেকে যায়। এই আমের হালুয়াটা কিন্তু একদম সহজ রেসিপি, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ভালো করে নাড়তে থাকবো। একটু হাতে সময় নিয়ে এই আমের হালুয়াটা বানাতে হবে, তাড়াহুড়ো করে জাল করলে হবে না। উনানের আঁচটা লো ফ্লেম করে দিতে হবে, তারপরে আস্তে আস্তে বানাতে হবে। এবার যে আমি ঘিটা গরম করে গেছিলাম ওই ঘিটা দিয়ে দেব অল্প অল্প করে। দিয়ে এবার ভালো করে জাল করে নেব। তো আবার একটু ঘি দিয়ে দেব। এইভাবে অল্প করে করে ঘিটা দিতে হবে আর ভালো করে নাড়তে হবে, নিচ থেকে যেন না লেগে যায়। আর এই হালুয়াটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। আর এটা কিন্তু একদম পুরো আমের। দেখো আস্তে আস্তে ঘিটা ছেড়ে দিচ্ছে, কতটা সুন্দর হয়ে গেছে। দেখো একদম কাচের মতো হয়ে গেছে। দেখো এর থেকে ঘিটা ছেড়ে দিয়েছে। তো আমার আমের হালুয়াটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার দেখো আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এই কাচের বাটির মধ্যেই আমি ওই হালুয়াটা সেট করে নেব। কাচের বাটির মধ্যে তুলে নিয়েছি, এবার ভালো করে সেট করে নেব। এই হালুয়াটা আমি ভালো করে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। একটা প্লেটে ঢেলে নেব।
কিছুটা গোলাপের পাপড়ি দিয়ে দেব, একটু পেস্তা বাদাম দিয়ে দেব। দেখো হালুয়াটা বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এই হালুয়াটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।